বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কুষ্টিয়ায় আনন্দ শোভাযাত্রা করেছে জেলা ছাত্র দলের নেতাকর্মীরা। প্রায় দেড় যুগ পর আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমানের বাংলাদেশে ফেরার খবরে উৎসবমুখর হয়ে ওঠে কুষ্টিয়ার রাজপথ। ২২ ডিসেম্বর বিকেলে কুষ্টিয়া জেলা ছাত্রদলের উদ্যোগে পৌরসভার বিজয় উল্লাস চত্বর থেকে আনন্দ শোভাযাত্রাটি বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান ও গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একতারা মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় পুরো এলাকায় স্লোগান, ব্যানার ও ফেস্টুনে মুখর হয়ে ওঠে পরিবেশ। শোভাযাত্রা শেষে একতারা মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে জেলা ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি ও সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাতের নেতৃত্বে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানের দেশে আগমন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নতুন গতি যোগ করবে। তার নেতৃত্বে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আরও ঐক্যবদ্ধ হয়ে ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন জোরদার করবে।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 111-এর সরকার দ্বারা নির্যাতিত হয়ে, কঠিন আকারে নির্যাতিত হয়ে চিকিৎসার জন্য তিনি দেশের বাইরে গিয়েছিলেন। তিনি দীর্ঘ 18 বছর লন্ডনে ছিলেন। তিনি দীর্ঘ 18 বছর লন্ডনে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। আমরা যখন থেকে দল করা শিখেছি, আমরা যখন থেকে বিএনপিকে ভালোবাসতে শিখেছি, তখন থেকে আমরা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্ব পেয়েছি। তারেক রহমান আমাদের একটি আবেগ, অনুভূতি এবং ভালোবাসার জায়গা। এই জন্যই সে তারেক রহমান আজকে দেশের মাটিতে আসছে, আমরা স্বচক্ষে তাকে দেখতে পারবো। এই আবেগটা আমাদের কাছে একেবারে অন্যরকম, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
18 কোটি মানুষ কিন্তু একজন জাতীয় নেতার দিকে তাকিয়ে আছে। বাংলাদেশে কোনো জাতীয় নেতা নাই বর্তমানে, শুধুমাত্র তারেক রহমান ছাড়া। তো তারেক রহমান আসবেন এই প্রত্যাশা সারা বাংলাদেশে 18 কোটি মানুষের। বিশেষ করে যারা আপনারা জানেন গত 15 বছর কোনো ভোট ছিল না, যারা ভোট দিতে চায়, যারা গণতন্ত্রকামী মানুষ, এই গণতন্ত্রকামী মানুষের হৃদয়ের স্পন্দন তারেক রহমান। তো উনি আসছেন, আমরা সবাই আশান্বিত যে উনি বাংলাদেশকে একটি সঠিক নেতৃত্বের মাধ্যমে সঠিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে উন্নতি চরম শিখরে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
বক্তারা আরও বলেন, দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে তৃণমূল পর্যায়ে নতুন আশার সঞ্চার হয়েছে। আগামী দিনের রাজনৈতিক আন্দোলনে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তারা। আঞ্জুম হক আরবি, নাগরিক প্রতিদিন।